ওই না আর মায়া আছে কতই রাতিরি, ওই না জেগে একবারে বলো না তুমি কথা গো। ওগো বেহুলা, তুমি একটিবারে জাগো না। ওরে জাগো বাল জ্বালাও বাতি, ওই না আর মায়া আছে কতই রাতিরি, ওই না বাতি জ্বালালে যদি বাঁচে মোর প্রাণ গো। আহ ওই না পাহ হইতে দেখো বিশ্ব, ওই না হাঁটুতে উঠিল আরো, ওই না বিষে অঙ্গ গেল যে গো। ওগো বেহুলা, তুমি একটিবারে জাগো না গো বেহুলা। তুমি না পিতা মাতাকে কথা দিয়েছিলে সারাটি নিশি তুমি জেগে জেগে কাটাবে, তাহলে কেন তুমি ঘুমিয়ে রয়েছো বেহুলা? একটিবারই জাগো ডাকো। ভেবেছিলাম তোমায় নিয়ে সাজাবো সুখের সংসার, হলো না গো বেহুলা, হলো না। আজ মনের আশা যেন আমার মনে রয়ে গেল বেহুলা, আমার যেন আশা পূর্ণ হলো না গো। একটিবার জাগো না বেহুলা, একটিবার জেগে কথা বলো না। ওই না ঘাট হইতে দেখো বিশ্ব, ওই না বক্ষতে উঠিল আরো, ওই না বিষের জ্বালায় সইতে না পারি গো। আহ ওই না কোথায় আছো প্রাণের মাতা, ও গো এসে করো তোমরা দেখা। ওই না বিশ্বে অঙ্গ গেল যে জ্বলিয়া গো, ওই না কোথায় আছো আত্মীয় স্বজন, তোমরা এসে করো মোরে দেখা। ওই না বিশ্বের জ্বালায় সজিতে না পারি গো। আহ আহ, কেউ যেন আমার কথা শুনতে পাচ্ছে না, সবাই যেন নীরব হয়ে ঘুমিয়ে রয়েছে, কেউ যেন আমার কথাই সাড়া দেয় না গো। কথাই বলেছে সুখের দিনে সাথী অনেক, দুঃখের দিনে কেউ সাথী নয়। কথাই বলেছে যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে। সুখের দিনে সবাই থাকে, দুঃখের দিনে কেউ পাশে থাকে না। আমি কাউকে পেলাম না আজকে, এই কাউকে পেলাম না, এই মারা যাওয়ার কালে আমি কাউকে সাথে পেলাম না। ঈশ্বর, আমি জানি জন্মিলে মরিতে হয়, আমার কথা কে বা কয়। ঈশ্বর, তুমি যে আমার অকুলে মৃত্যু নিলে, কেউ যেন দুঃখের সময় আমার কাছে এলো না। তুমি যে আমার অকালে মৃত্যু নিলি রে ঠাকুর, আমি নিশ্চিত যাপন করতে পারলাম না এই লোহবাসুর ঘরে, আমি নিশ্চিত যাপন করতে পারলাম না। বেহুলা, আমার ডাক শুনে কেউ এলো ঠাকুর? মরে তো আমি যাবই বেহুলা, বুঝি আবার ভবনীলা সাঙ্গ হয়ে যাবে। এ মারা যাওয়ার কালে যখন আমি কাউকে পেলাম না, তুমি আমার পাশে থাকবে তো? বলো না বেহুলা, তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেবে তো? আমার হাতকে শক্ত করে ধরে রাখবে তো? বলো না বেহুলা, তুমি বলো না। আমি জানি বেহুলা, তুমি আমার কথা শুনবে। আমি যখন মারা যাব, আমার মৃতদেহ যখন তুলসী তলায় নিয়ে যাবে, আমার মৃতদেহকে কেউ স্পর্শ করতে দিও না বেহুলা। সর্বদাই তুমি আমার পাশে থাকবে, আমার মাথায় হাত বুলিয়ে দেবে। বলো না গো বেহুলা, তুমি বলো না। আমি জানি বেহুলা, তুমি আমার কথা শুনবে। মরণ কালে তুমি গো পাশেতে থাকি, আমার হাতকে শক্ত কইরা ধরিয়া রাখি। আদরে কইরা তুমি আমারে মাথায় হাতে বুলায়ো, মরণ কালে তুমি গো পাশেতে থাকিও, আমার হাতকে শক্ত কইরা ধরিয়া রাখিও। আদর কইরা তুমি আমারে ভালোবাসা, তুমি আমারে মাথায় হাতে বুলায়ো। বেহুলা বলো না গো, তুমি এই কর্ম করবে? একটিবার কথা দাও না। মরণ কালে তুমি গো পাশেতে থাকিও, আমার হাতকে শক্ত কইরা ধরিয়া রাখিও। ঈশ্বর, তুমি বলে দাও আমি কি করব এখন? আমি যে আর পারছি না বিষের জ্বালায় সহ্য করতে, সর্বাঙ্গ যেন দাউ দাউ করে চলে যায়। ওকে বেহুলা, একটিবার কথা বলো না বেহুলা, একটিবার কথা বলো না।
চিতাতে নামায়ো তুমি আমায় কোলে করে, আমার মরা দেহ যেন কেউ যেন না ধরে। ওকে বেহুলা বলো না, চিতাতে নামায়ো তুমি আমায় কোলে করে, আমার মরা দেহ যেন কেউ যেন না ধরে। ভালোবেসে তুমি ওগো, ভালোবেসে তুমি ওগো কৃষ্ণ নামে শোনায়, মরণ কালে তুমি ওগো পাশেতে থাকিও, আমার হাতকে শক্ত কইরা ধরিয়া রাখিও। আদর কইরা তুমি আমারে, আদর কইরা তুমি আমারে মাথায় হাতে বুলায়ো, মরণ কালে তুমি ওগো পাশেতে থাকিও, আমার হাতকে শক্ত কইরা ধরিয়া রাখিও, মরণ কালে তুমি ওগো পাশেতে থাকিও, আমার হাতকে শক্ত কইরা ধরিয়া রাখিও। আজ যেন আমার মস্তকে বিষ চলে এসেছে, আমি যেন বিষে জ্বালা সহ্য করতে পারছি না। কোথায় বাবা মা, কোথায় তোমরা? একটুবার এসে দেখা করো, আমি যেন বিষে জ্বালা সহ্য করতে পারছি না। মা কোথায় তোমরা, কোথায় বাবা মা?
জাগো।
না, কি ওগো পতির সজনী, পতিকে নিয়ে করে টানাটানি। এ কি আমি দুঃস্বপ্ন দেখলাম? এই বাসর ঘরের বাতি কেন নিবানো? এ মুহূর্তে তোমায় বাতি জ্বালাতে হবে।
কমিটির লোককে বলা হচ্ছে বিধবা শাড়ি নিয়ে আসবেন।
ওই আমার কেনই বাণী ভিল মানিক রতনি বাতি আমার কে হরিয়াই নিল বাতি জ্বলিয়ায় না। ওরে বাও নাই বাতাস নাই রে নাই পবনের গতি। ওরে বাসর ঘরে বাতি আমার নিভাইয়া গেল। ওরে ঘিয়ে ভরা তেলে বাতি চলে সারা রাতি। ওরে বাসর ঘরে বাতি আমার নিভাইয়া গেল। ওরে একবারে জ্বালাইলাম বাতি তবু নাহি জলে। ওরে দুইও বাণী জ্বালাইলাম বাতি তবু নাহি জলে। এবার তিন বেলায় বেলা বাতি জ্বলিয়ায় উঠিল বাতি জ্বলিয়ায় না জ্বলিছে গো। কি তাই তোমার বাতিরে মানে জ্বলে উঠেছে। এই মুহূর্তে দেখতে হবে আমার স্বামী দেবতা কোথায় রয়েছে। একি একি নাগিনী, ওরে ওরে নাগিনী, এই বাসর ঘরে কেন প্রবেশ করেছিস? একবারে বলে নাগিনী, নাগিনী তুই আমার স্বামীকে দংশন করেছিস তাই না নাগিনী? তবে তোকে আমি ছেড়ে দিব না। এই মুহূর্তে আমার হাতে রয়েছে স্বর্ণজাতি, সেই স্বর্ণজাতি দিয়ে তার পুচ্ছকারী কাটিয়ে রাখলাম আমি শাড়ির অঞ্চলে, শাড়ির অঞ্চলে। কি স্বামী, তুমি একটিবারে কথা বলো স্বামী, তুমি একটিবারে কথা বলো। কি স্বামীর জন্য মুক্তির জন্য করুণ বয়ে যায়, স্বামীর অঙ্গ যেন নীলবর্ণ হয়ে গেছি, কনিষ্ঠ অঙ্গের জন্য রক্ত। না, এ হতে পারে না, না। তুমি একেবারে কথা বলো। ও স্বামী, তুমি একেবারে কথা বলো গো। কত আশা করেছিলাম তোমায় নিয়ে আমি সুখের সংসারে করব, কিন্তু হলো না, হলো না। ওগো ঈশ্বর, কেমন দোষ করেছিলাম আমি যে আমার তুমি বিধবা সাজিয়ে দিলে বাসর। ওগো তুমি একটিবারে গো। শেষ পর্যন্ত আমায় তুমি ছেড়ে চলে গেলে। তুমি একটু কথা বলো, তুমি অমন করে আমায় ছেড়ে যেতে পারো না।
ওই আমার শীতির সিঁদুর ওই আজিকে বাহরে নীল রে আমার বিধবা সাজা। ওই আমার শীতির সিঁদুর কে বাহরে নীল রে আমার বিধবা সাজা। তুমি একটিবারে কথা বলো, কে কোথায় আছে একবার জাগো জাগো ও প্রাণনা।
ওরে ভোরের কোকিল,
একবার জেগে কথা বলো রে আমায় বিধবা সাজালো।
তুমি এমন ভাবে আর অশুভ রাগ রেখো না। আজ যে আনন্দের দিন, আমার পুত্রবধূ আমার লখাইকে আমি বরণ করে নিয়ে আসবো রাজ চাম্পলাতে। লখাই আমার হবে রাজা, রাজা হয়েছে রাজ সিংহাসনে বসবে।
ওরে তুমি না জানিলে ও গো
আমার পুত্রবধূ মা বেহুলা,
আমার কি হবে গতি গো আমায় বিধবা
সে হবে রাজকুলবধূ। তাই তো যে ভোরের আলো ফুটে উঠেছে। আজ সদাগরকে না জানিয়ে আমি ছুটে যাব ওই বাসরের দিকে,
তুমি একটুখানি কথা বলো ওগো যাবে।
আমি একাই যাব।
ওরে কারে ভাই আমি ভেঙেছিলাম ওই না ফটা ভাতের হাড়ি রে আমায় বিধবা সাজালো। একেবারে কথা
কি এ কি,
তুমি একটুখানি কথা বলো।
আজ বাসরের ঘরের দিকে যত এগিয়ে যাই যেন নারীর কান্নার শব্দ ভেসে আসছে করেনি। কে কাঁদছে? তবে কি আমার বৌমা?
ও।
তবে কি আমার বৌমা কাঁদছে বাসরে? না না, বৌমা।